তোমার আচরণে আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, অভিযোগও করিনি, আর দোষও দেইনি। শুধু নিজেকে তোমার থেকে সরিয়ে নিয়েছি আর তোমার নীরব প্রস্থানকে গ্রহণও করেছি। তুমি হয়তো ভেবেছ তুমি জিতে গেছো, কিন্তু সময়ের সাথে সাথে এই নীরবতা তোমার বিবেকের দরজায় কড়া নাড়াবেই। তখন তুমি চাইবে ফিরে আসতে, কিন্তু আমি তখন সেই জায়গাটা আর থাকবো না। কারণ সত্যিকারের কষ্ট কখনো আওয়াজ করে না, সে নীরবে বুক চিরে চলে যায়। আমি দূরে চলে গেছি কারণ আমি অনেকটা ভালোবাসি। এই দূরত্বটা হয়তো আমায় অনেকটা কষ্ট দেবে, অনেক মিস করব। তবুও আমি চাই যেন এই দূরত্ব তোমায় ভালো রাখে। আমি চাই তোমার জীবনে এমন একজন মানুষ আসুক যে তোমার হাত ধরে ভালোবাসি বলতে না বলে নিজের থেকে বুঝে যায় যে তুমি তাকে কতটা ভালোবাসো, যে তোমায় মাঝপথে ফেলে কখনো চলে না যায়, যে তোমার চোখের জল পড়ার আগেই বুঝে যায় যে তুমি কাঁদছো। আমি চাই আমার জায়গায় সে আসুক আর তুমি হাসো, ঠিক প্রতিদিনের মতো। আমি দূর থেকেই দেখব, চুপচাপ ভালোবেসে। মিলিয়ে নিও, ধীরে ধীরে তুমিও একদিন ভুলে যাবে। এই মায়া, এই ভালোবাসা হয়তো কিছুই থাকবে না সেদিন। আর সত্যি বলতে হাজার কষ্ট হলেও আমিও মানিয়ে নেব। তোমার উপর অধিকার খাটানো হয়তো আমার একদিন নিষিদ্ধ হয়ে যাবে, তবে তোমায় ভুলতে পারবো না কখনো। গোপনে, নিভৃতে, নীরবে তোমায় ভালোবেসে যাব চিরকাল। এই যে প্রতিদিন তোমার থেকে দূরে সরে যাচ্ছি, একলা হয়ে যাচ্ছি, হারিয়ে যাচ্ছি, ফুরিয়ে যাচ্ছি, আমাদের দূরত্ব তৈরি হচ্ছে আলোকবর্ষ থেকেও বহু দূর। হয়তো আমার ছায়াটাও তোমার আশেপাশে থাকবে না কখনো, আর তুমি জানতেও পারবে না কোনোদিন। আর জানো তো, আমি শুধু ভালোবাসার কাঙাল হতে চেয়েছি। হয়তো তোমাকে মুখ ফুটে বলতে পারবো না কোনোদিন যে আমি আজীবন ভালোবাসা ছাড়া আর কিচ্ছু চাইনি। তারপরেও দেখো, আমি তোমায় ধরে রাখতে পারলাম না। যাই হোক, সবসময় ভালো থেকো, যেখানেই থাকো, যার কাছেই থাকো, নিজেকে সবসময় হাসি খুশি রেখো, ভালো থেকো।